আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজম ওবায়দুল্লাহ ভাইয়ের স্মরণে আজকের এই আলোচনা সভা দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় কবি আল মুজাহিদি, মঞ্চ উপবিষ্ট আজকের প্রধান অতিথি মাননীয় আমির জামাত জননেতা ডক্টর শফিকুর রহমান সাহেব, মহানগরী দক্ষিণের সম্মানিত আমির জনাব নুরুল ইসলাম বুলবুল সহ সম্মানিত অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং আজকের এই আলোচনা সভায় উপস্থিত প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা, আজম ওবায়দের সাথে আমার পরিচয়, সরাসরি পরিচয় 92-তে, তার আগে থেকেও নামের সাথে পরিচয়। 92-তে তিনি সিলেট সফরে গিয়েছিলেন, সাথে বাবিও ছিলেন, শিবিরের প্রোগ্রামে গিয়েছিলেন। তাকে মৌলভীবাজার থেকে আমি নিয়ে যাওয়ার দায়িত্ব পেয়েছিলাম, ওনার সাথে আমার কন্ট্যাক্ট ছিল। তো মৌলভীবাজারে উনি যাত্রা বিরতি করবেন, হোটেল সিঙ্গাপুর নামে একটা হোটেল ছিল, দেখেই বললেন সিঙ্গাপুর, তাই সিঙ্গাপুরে চলে আসছে। ওখানে আমরা ওনাকে হালকা নাস্তা করানোর পর ওনাকে নিয়ে সিলেটে আমরা বর্তমান আমিরে জামাতের বাসায় নিয়ে ওনাকে আমি রেখে তারপরে আমি কন্ট্রাক্টে চলে যাই। ওই বছরই আরেকবার, আরও দুইবার দেখা হয়েছে একেবারে কাছে থেকে, আরেকটা কন্ট্রাক্টে ওনার সাথে ছিলাম। এরপরে শপথ 92-র 31শে ডিসেম্বর উনি আমাকে দিয়েছিলেন। সেই থেকে সর্বশেষ ওনার সাথে দেখা গত রমজানে আমাদের জামাত বিট করেন যে সাংবাদিক ভাইয়েরা এবং কালচারাল অঙ্গনের ভাইদেরকে নিয়ে আমরা একটা ইফতার মাহফিল আয়োজন করেছিলাম। সেখানে তিনি এসেছিলেন, কাছাকাছি বসে অনেকক্ষণ কথা হয়েছে। বললেন যে কাছেই তাকে দিও, দেখা কম হয়। আমি বললাম আপনাকে তো ঢাকায় আনলামই দেখা বেশি হওয়ার জন্য। আমার মনে আছে যে আমিরে জামাত আইআরডির দায়িত্ব কাকে দেওয়া যায় নতুন করে যখন আবার ভাবলেন, উনি আমাকে বললেন একজন লোক দেও না। তখন আমি ওনার নাম বলেছিলাম। উনি বললেন তো চিটাগং তাকে আসবে। আমি বললাম আপনি পারমিশন দিলে আমি কথা বলে দেখতে পারি। তা আমি ওয়ামির অফিসে উত্তরায় ওনার সাথে দেখা করলাম, বললাম যে আমির জামাত এরকম এক্সপ্রেশন দিয়েছেন। উনি বললেন আমির জামাত বললে তার কোনো কথাই নেই, আমি চলে আসব। এবং এরপর উনি ঢাকায় আসছিলেন। উনি ঢাকায় আসার কারণে সাহিত্য অঙ্গনকে, কালচারাল অঙ্গনকে গোছানোর ক্ষেত্রে অনেক দূর অগ্রসর হয়েছি আমরা, অনেক পিছিয়ে ছিলাম, অনেক দূর অগ্রসর হয়েছি। এখন আবার উনি চলে গেলেন, জানি না এই শূন্যস্থান কীভাবে পূরণ হবে। এই মুহূর্তে ওনার মতো একজন সংগঠকের, ওনার মতো একজন আন্দোলনের প্রতি দায়িত্ববোধ সম্পন্ন, আমি বলবো যে এত নীরবে সংগঠনের জন্য চিন্তা করতেন, সংগঠনের কোন কাজটি কীভাবে করলে ভালো হবে, মাঝে মধ্যে একটু সময় পেলেও পরামর্শ করতাম, কথা হতো। উনি নীরব প্রকৃতির লোক ছিলেন, কিন্তু খুব সরব মানুষ ছিলেন, নীরবে সরব কাজ করার লোক ছিলেন। তো অনেকেই তো অনেক কাজ করে অনেক সময় অনিচ্ছাকৃতভাবে স্বয়ংের একটা মানসিকতা চলে আসতো, কিন্তু উনি অনেক কাজ করতেন, প্রকাশ পেত খুবই কম। আমি দেখতাম যে উনি, এবং তার মধ্যে কোনো রাজনৈতিক উচ্চাভিলাষ ছিল না। তাকে কেউ কেউ পরামর্শ দিতেন যে আপনি একটু ভোলাতে যান ইত্যাদি ইত্যাদি। তো উনি দেখতাম যে ওনার দায়িত্বের প্রতি সবচেয়ে বেশি কমিটেড, দায়িত্ব কীভাবে পালন করা যায় সেটাই তিনি করতেন। শিশু সাহিত্যিক থেকে রাজনীতিবিদ একসাথে এতগুলো গুণের আধার ছিলেন তিনি। আল্লাহ তাআলা তার মতো মানুষ আমাদের মধ্যে আরও দান করুন, আর তিনি যা খেদমত করে গেছেন এটাকে কবুল করে এর মর্যাদা, এর সওয়াব বহুগুণ বাড়িয়ে দিয়ে আল্লাহ তাআলা জান্নাতের আলা মাকাম তাকে দান করুন। তার শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ তাআলা সবরে জামিল দান করুন এবং তার রেখে যাওয়া দায়িত্ব পালনে আমাদেরকে কমিটেড হওয়ার তৌফিক দান করুন। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।